সকালে আসানসোল স্থিত কুমারপুর এলাকায় ডাক্তার ভিভি গুপ্তার বাড়িতে হঠাৎই আগুন লেগে যায় এবং ফলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এখানকার স্থানীয় কাউন্সিলর দিলীপ বড়াল জানান, আনুমানিক শর্ট সার্কিটের কারণে এই আগুন লেগেছে বলে জানা যায়। এই শর্ট সার্কিটে আগুন লেগে আগুন দ্রুত গ্যাস সিলিন্ডারে লেগে যায় এবং গ্যাস সিলিন্ডার বাস্ট করে, ফলে আগুনের রূপ ভয়াবহ হয়ে ওঠে। তিনি জানান, সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে। হতাহতের কোনো খবর নেই। কী কারণে আগুন লেগেছে এখনো পর্যন্ত জানা যায়নি, তবে আনুমানিক শর্ট সার্কিটের কারণেই এই আগুন লেগেছে।
এখানে আমি যতটুকু আহ, জানলাম যে ঘরে শর্ট সার্কিট থেকে বাড়ির যে মালিক ভিভি গুপ্তা, ডাক্তার ভিভি গুপ্তা, উনি বলছেন শর্ট সার্কিট থেকে হয়েছে, তারপরে গ্যাস সিলিন্ডারে লেগেছে, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে, এর জন্য ওই, আহ, আগুনটা লেগে গেছে।
এখন আগ- মানে নিয়ন্ত্রণে আছে আগুনটা?
হ্যাঁ হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে আছে, কিছু কিছু ধোঁয়া দেখা যাচ্ছে, কিন্তু আমাদের গাড়ি কাজ করে চলেছে, ফায়ার ব্রিগেডের গাড়ি কাজ করে চলেছে, যা করছে খুবই ভালোভাবেই করছে এবং খুব আহ, তৎপরতার সঙ্গেই তারা কাজটা করছে।
এখন নিয়ন্ত্রণে আছে? আপনার আপনার নাম?
আমার নাম দিলীপ বড়াল।